হ্যাঁ, দিতে আছে উঠকি রে, মাথা উঠকি দিব।
না না, উঠকে দেবো না। হ্যাঁ,
ইয়া এদিকে আয়, তুই এদিকে আয়। রহমান রহিম। অন্ধকার আজকে বাইশ তারিখে এই ন্যায্য মূল্যের হতদরিদ্র চাল খুব সুশৃঙ্খলভাবে দিতেছি। পঁয়তাল্লিশ টাকা কেজি দা চারশো পঞ্চাশ টাকা তিরিশ কেজি এখন সুন্দরভাবে দিতেছি আমরা, এবং সবাই আস্তে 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 নিতেছে। আমাদের এখানে কোনো ঝামেলা নাই, সবার ঠিকমতো আমি দিতে পারছি এবং সবাই নিয়ে খুশি আছে।
কতজন কার্ডধারীদের মাঝে চাল দিচ্ছেন?
পাঁচশো কার্ডধারীদের মাঝে আমি চাল দিতেছি এবং আমাদের নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাই বলছেন যে খুব সুন্দর মতো চাল দেওয়ার জন্য, গরিব দুঃখী মানুষের, অসহায় মানুষের পাশে থাকার জন্য। আমাদের মানিক ভাই জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, ওনার ইয়াতে প্রচেষ্টায় আমরা এবার কাঠ বেশি পাইছি, আমরা সুন্দর মতো দিতেছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নতুন পুরাতনের মধ্যে তো কোনো।
না, কোনো ভেদাভেদ নাই, নতুন পুরাতন যা আছে সবার আমি মাল দিয়েছি। এখানে কাঠ যার আছে সবারই আমি মাল দিয়ে দিতেছি।
নতুন হিরণ দেখতে বলছি বাদ নেই।
জুতা লিয়ে গেছেন আপনার।